سيقاش أشكر جنو عقوب البيتين علامة مفتي محمود الحسن كنو السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله ورحمة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أينما سُقِفوا أُخِذوا وَقُتِّلوا تَقْتِلًا

মধ্যে আলহামদুলিল্লাহ মুসল্লি আলে কালাম তৌসি জনতা রসুল আরবের আজকে রাস্তায় নেমেছে লক্ষ লক্ষ মুসলমান লক্ষ লক্ষ নদীর আশেক আজকে রাস্তায় বের হয়েছে সুতরাং আমরা ভারতকে হুশিয়ার করে দিতে চাই হে ভারত তোমার আর বেশি সময় নাই তুমি ব্যাঙ্গের টুকরা টুকরা খান খান হবা ইনশাল্লাহ আর তৌহিদের কালিমাওয়ালা মুজাহিদরা জিহাদ ফি সাবিলিল্লাহ কিতাল ফি বিধান যারা নিজেদের কাঁধে তুলে নিয়েছে ইনশাআল্লাহ তাদেরও দিলে কালিমার পতাকা ধরে অখণ্ড ভারত হবে আল্লাহ আমাদের সবাই সহায় হন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন